দাবি পূরণের আশ্বাস, যমুনা ছাড়লেন জুলাইয়ে আহতরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর কথায় আশ্বস্ত হয়ে জুলাই গণ অভ্যুত্থানের আহতরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে হাসপাতালে ফিরে গেছেন। রোববার 2 জানুয়ারি দিবাগত রাত 2টা 20 মিনিটের দিকে রমনা থানা ওসি গোলাম ফারুক এ তথ্য নিশ্চিত করেছে। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান থাকা জুলাই অভ্যুত্থানে আহত ব্যক্তিদের বোঝান, দাবি পূরণের আশ্বাস দেন। তারা আশ্বস্ত হয়ে স্থান ত্যাগ করে চলে যায়। বর্তমানে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সড়ক সম্পূর্ণ ফাঁকা। তার আগে সুচিকিৎসা, পুনর্বাসন, ক্ষতিপূরণের দাবিতে রোববার 2 জানুয়ারি রাত 12টার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে মিন্টো রোডে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আশ্রয় নেয় জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। সেখানে তারা বিক্ষোভ করেন। অবস্থানের পরপরই সেখানে উপস্থিত হন হাসনাত আবদুল্লাহ। তিনি বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করেন। এ সময় তার কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতরা 7টি দাবি জানান। হাসনাত আবদুল্লাহ তাদের কথা মনোযোগ দিয়ে শোনেন। তিনি আহতদের দাবির সঙ্গে একাগ্রতা প্রকাশ করেন। এ সময় আহতদের সুচিকিৎসা, পুনর্বাসন ব্যাহত হওয়ার জন্য সরকারি আমলাদের উপর দোষ দেন হাসনাত। তিনি বলেন, অভ্যুত্থানে আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে। তবে এক্ষেত্রে আমলারা অসহযোগিতা করছে। আমলারা যদি মনে করেন হাসিনা আবার ফিরে আসবেন, তাহলে তারা ভুল ভাবছেন। আহত বিক্ষোভকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যে চিকিৎসা পান না এটা সত্য, এর জন্য দায়ী সরকারের লোকজন। সরকার ভালোমতো তদারকি করতে পারে নাই। অতি বিলম্বে আহতদের সুচিকিৎসার জন্য যা যা দরকার সরকার দ্রুত সময়ের মধ্যে করবে। আপনাদের এ দাবি আমি সরকারের কাছে জানাচ্ছি। চলতি সপ্তাহের মধ্যে আহতদের সুচিকিৎসা সহ পুনর্বাসনের বিষয়ে সচিবালয়ে যাবেন বলে প্রতিশ্রুতি দেন এ ছাত্র আন্দোলনের এ সমন্বয়ক। এক পর্যায়ে হাসনাতের কথায় আশ্বস্ত হয়ে আহতরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে চলে যান। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।